আল্লাহ, আমাদের বাংলাদেশের আর একজন সাবেক প্রধানমন্ত্রী গো আল্লাহ, বেগম খালেদা জিয়া সাহেব ইন্তেকাল করেছে আল্লাহ। আল্লাহ, উনিও তো দেশপ্রেমিক ছিল, দেশের জন্য অনেক কষ্ট করেছেন আল্লাহ, জেল জুলুম খেটেছেন আল্লাহ। আল্লাহ শেষ মুহূর্তে দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে আল্লাহ। সে যেমন থাকুক না কেন ইসলামের পক্ষে অনেক কথা বলছে আল্লাহ। আল্লাহ, আমরা যখন শাপলা চত্বরে গিয়েছিলাম, শাপলা চত্বরের সাক্ষী তো আল্লাহ আমি নিজেই, আমি নিজেও মার খেয়েছি আল্লাহ। শাপলা চত্বরের হত্যার বিরুদ্ধে আল্লাহ গো মুসলমানদের পক্ষে বেগম খালেদা জিয়া অনেক কথা বলেছে আল্লাহ গো, ওনাকে তুমি জান্নাত দিয়ে দাও, ওনার জীবনের ভুল ত্রুটি আল্লাহ মাফ করিয়া দাও। আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করছে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমরা সবাই জানি, জানি না আমরা জানি। বেগম খালেদা জিয়া মূলত একজন দেশপ্রেমিক ছিল, কথা কোন ঠিক কিনা? দেশের জন্য সে তার অনেক অবদান, অনেক কিছু করছে, ইসলামের পক্ষে সে কথা বলছে। এই যে ঐতিহাসিক শাপলা চত্বরে আমরা যখন দিন কায়েমের লক্ষ্যে আমরা সমস্ত বাংলাদেশের তৌহিদি মুসলমানরা যখন আমরা শাপলা চত্বরে গিয়েছিলাম, এই শাপলা চত্বরে অনেক মাদ্রাসার ছাত্রদেরকে সেই জামানার ফ্যাসিস্ট সরকার নমরুদ যাকে বলা হয়, সে গুলি করে নির্বিচারে হত্যা করছে। করছে কি করে নাই? করছে না? অনেক আলেমদের জীবন বিসর্জনের মাধ্যমে এই শাপলা চত্বর হয়েছে। সেই শাপলা চত্বরের পক্ষে এই বেগম নেত্রী খালেদা জিয়া কথা বলছিল, আমাদের পক্ষে কথা বলছিল, ইসলামের পক্ষে কথা বলছিল। এবং তারা বলছিল বাংলাদেশ নাকি মসজিদ মাদ্রাসায় জঙ্গিতে ভরপুর, মৌলবাদীতে ভরপুর। এই খালেদা জিয়া এটার প্রতিবাদ করছিল যে বাংলাদেশে কোনো মৌলবাদী নাই, যারা আছে তারা হলো ইসলামপন্থী মুসলমান, তারা কোনো মৌলবাদী নয়। এই কথাও তিনি বলছে। এবং এটাও তিনি বলছিল যে দেশই আমার ঠিকানা, এই দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, মরি বাসি এই দেশেই মরব, বাঁচলেও দেশেই বাঁচব। তো যাই হোক, সে যেই হোক না কেন আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ পাক তার জিন্দগির সব গুনাহ যেন মাফ করে দিয়ে তার জন্য জান্নাতের উঁচু মাকাম দান করেন এবং তার কাজগুলাকে আল্লাহ পাক দিনের জন্য কবুল করেন। যেরকম আমিন, আর একটু যেরকম আমিন। এবং আমাদের বাংলাদেশে যেই ক্ষমতায় আসুক না কেন, সে যেন, সেটা বিএনপি হোক, জামাত ইসলাম হোক, যেই হোক না কেন, সে যেন কোরআন অনুযায়ী, ইসলাম অনুযায়ী দেশের নিয়ম কানুন আইন আদালত পরিচালনা করে। যেরকম কথা ঠিক কিনা? আল্লাহ পাক কবুল করুক, যেরকম আমিন। আর একটু যেরকম আমিন।